দারোগা সব প্রত্যেকেরই কিন্তু পিছনে হাত পাতিয়া দাঁড়াইয়া রইছে। যখন পিছন থেকে একটা ধাক্কা মারবে, আমার আপনার সিনা যদি মাওলার জিকির দিয়া ভরা থাকে, আজরাইল যত জোরেই ধাক্কা দেউক না কেন ভিতর থেকে আল্লাহ বের হইয়া যাবে। কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য জিকির বেশি বেশি করা লাগবে। আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি জিকিরের ফাজাইলের মধ্যে, ফায়দার মধ্যে লিখছেন, যেই যার জবান এবং ঠোঁট সদা সর্বদা মাওলার জিকিরে ভিজা থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে এই আল্লাহ পাকের বান্দা, এই জাকিরিন শাকিরিন হাসতে হাসতে বিনা হিসাবে মাওলার জান্নাতে ঢুকিয়া যাইবে। এ বিনা হিসাবে যদি জান্নাতে যাওয়া যায় আর কিছু লাগে? জোরে বলেন, লাগে লাগে? হিসাব দিয়ে বেহেশতে যাওয়ার ক্ষমতা আছে কারোর? জোরে বলেন, আছে আছে আছে? কোন আলেম ওলামা, পীর বুজুর্গ, মুফতি, মুহাদ্দিস কারুরই নাই, ঠিক কি না? হিসাব যদি দিয়া যাওয়ার ক্ষমতা না থাকে, হিসাব না দিয়েও কিন্তু বেহেশতে যাওয়া যাবে না। যাবে? হিসাব দিয়াও যাওয়া যাবে না, না দিয়াও যাওয়া যাবে না। তাহলে মাঝখানে আমাকে আপনাকে কিন্তু আল্লাহর পাগল হওয়া লাগবে। কি হওয়া লাগবে? জোরে বলেন। পাগলের দুনিয়ার পাগল অন্যায় করলে তার কোনো বিচার হয় না, সালিশ হয় না, তার বিরুদ্ধে কোনো কেস হয় না, মামলা হয় না। আল্লাহর পাগল আল্লাহর জিকির করিয়া যদি আল্লাহর পাগল হইয়া দুনিয়া থেকে যাইতে পারি, আল্লাহর পাগলদের কবরের মধ্যে কোনো সোয়াল নাই, জবাব নাই, প্রশ্ন নাই, উত্তর নাই। আল্লাহর পাগল কিয়ামতের ময়দানে উঠবে, তার কোনো মিজান নাই, পুলসিরাত নাই। আল্লাহর পাগল কিয়ামতের ময়দানে উঠবে আর দৌড় দিবে আর ডাক দিয়া বলবে, মাবুদ গো তুমি কই? চিল্লানি দিবে আর দৌড় দিবে, মাওলারে ডাকতে থাকবে। তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাত পাড়ি দিয়া মুহূর্তের ভিতরে জান্নাতে ঢুকিয়া যাইবে। আল্লাহর পাগল জান্নাতে ঢুকিয়া বলবে, আল্লাহ তো জান্নাত তোমার দরবারে চাই নাই, আল্লাহ আমি তো তোমাকে একটু দেখতে চাই, আমি একটু তোমাকে চাই, আল্লাহ তুমি আমারে জাহান্নামেই ফালাইয়া দাও, তারপরেও তুমি আমার সাথে একটু দেখা দাও। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যাঁ মাই তুঝে দেখা করো। তাহলে কি ভাই জিকির করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জিকির করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, মাছ পানি ছাড়া হয় না, আবার মাওলার পাগল মাওলার জিকির ছাড়া হয় না। মাওলার পাগল হইতে রাজি আসি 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 কারা কারা একটু আল্লাহু আকবার নারায়ে তাকবীর।
আল্লাহ তুমি একটু হাতগুলা তাকাইয়া দেখো, তোমার পাগল হইতে চাই। আল্লাহ তুমি তোমার পাগল হিসাবে আমাদেরকে কবুল করিয়া নাও। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই পৃথিবীতে পাগল নাই এরকম কোনো মানুষ নাই, সবাই কিন্তু পাগলের দল। কেউ বিবির পাগল, কেউ বাচ্চার পাগল, কেউ বেশি টাকার পাগল, কেউ সম্পদের পাগল, কেউ ভালো পোশাক পরার পাগল, কেউ ভালো মন্দ খাবারের পাগল, কেউ ক্ষমতার চেয়ারের পাগল, কেউ মেম্বারি চেয়ারম্যানের পাগল। এই সব পাগলদের ভিতরে একদল পাগল আছে যারা আমার মাওলার পাগল। কথা ঠিক না ব্যাঠি? কার পাগল হইতে চান? জোরে বলেন কার পাগল? আল্লাহর পাগল হইতে চাইলে আল্লাহর জিকির বেশি করা লাগবে। এখন আমরা মোহাব্বতের সাথে একটু মাওলারে ডাকবো, জবানে জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপরে আমরা জিকির করব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জবানে বলবো ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। একদল পাজি বদমাইশ বের হইছে, কয় ইল্লাল্লাহ অর্থ আল্লাহ নাই, তাহলে লা ইলাহা অর্থ তো আল্লাহ, আল্লাহ কি নাই কোনো মাবুদ, তাহলে আছে কি? হ্যাঁ, আরে ভাই ইল্লাল্লাহ অর্থ তো আল্লাহই আছে। বিবি নাই, বাচ্চা নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, নেতাগিরি নাই, মোরলগিরি নাই, তালুকদারগিরি নাই, জমিদারগিরি নাই, এমনকি আমিও নাই, আল্লাহই আছে। কথা ঠিক না? জবানে জিকির করবো ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। এরপরে আমরা জিকির করবো আল্লাহ। আল্লাহর বান্দারা, বান্দা জমিন থেকে আসমান বরাবর গুনাহ করিয়াও যদি ডাক দেয় আল্লাহ, ডাক দিতে দেরি হয়, আমার মালিকের জবাব দিতে দেরি হয় না। বান্দা ডাক দেয় বা আল্লাহ কয় লাব্বাইক ইয়া আবদি, ও বান্দা বোলাও কা। জবানে জিকির করবো আল্লাহ আল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যেই নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। এখন আসেন একটু মোহাব্বতের সাথে মিষ্টি আওয়াজে একটা আবেগ নিয়া, ভালোবাসা নিয়া মাওলার একটু ডাকি। পৃথিবী থেকে যত আল্লাহর ওলি বিদায় নিছে, একজন আল্লাহর ওলি এমন পাবেন না যিনি মাওলার জিকির বেশি করে নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য জিকির বেহর, হামেশা মাওলার জিকির লাগবে। এজন্য আসেন একটু মোহাব্বতে মাওলারে ডাকি।
মাওলারে না ডাকিয়ে কিন্তু কোনো উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।